হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তিন আগস্ট দুই হাজার পঁচিশ ছাত্রদলের ছাত্র সমাবেশ উপলক্ষে পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। plp ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে সাইজ সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি।
এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওপরে দেয় থ্রি ডট মেনুতে ক্লিক করুন, open dot dot P L P file, এবার ডট পিএলপিতে ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করে plp ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা অন অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি এখানে আমি আমার নাম পদবি ব্যবহার করছি, আপনারা আপনাদের মতো করে আপনাদেরটা এডিট করে নেন। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলেট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ছবি অ্যাড করুন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করুন, ফোর ফোর ডটে ধরে ছবিটা লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। সেমভাবে পদবিটাও চেঞ্জ করে নেবেন। এখানে চাইলে আপনি আপনার স্থানীয় নেতৃবৃন্দ ছবি অ্যাড করতে পারবেন। আমি এখানে ওইটা দেখিয়ে দিইনি। ওই সেমভাবেই স্থানীয় নেতৃবৃন্দ ছবি চেঞ্জ করে নেবেন, অ্যাড করে নেবেন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ এজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন।
টেহা আনছো তুমি কইলা।
এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি plp file পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।